মিলাদ বিরোধীদের চেহারা দেখলে, মিলাদ বিরোধীদের যুক্তি দেখলে, মিলাদ বিরোধীদের তর্ক দেখলে, মিলাদ বিরোধীদের অবস্থা দেখলে, মিলাদ বিরোধীদের দলিল নাই খুঁজে খুঁজে বের করে যা দিচ্ছে তার স্টাইল দেখলে মনে হয় যে পৃথিবীর সব থেকে বড় অন্যায়, মনে হয় যে পৃথিবীর সব থেকে বড় অপরাধ, মনে হয় যে পৃথিবীর সব থেকে বড় পাপ আমার রসুলের শুভ আগমন উপলক্ষে ঈদে মিলাদুন্নবী করার ভিতর। বলেন না ঠিক নেবে ঠিক? ওরে বাপলে বাপ, যুক্তি একটা আমরা দিই আর একটা এরা দেয়, মনে হচ্ছে যেন মানুষ খুন করাচ্ছে, বড় অপরাধ করতেছে। নাউজুবিল্লাহ বলেন না। আরে ভাই, আমরা তো ঈদ মিলাদুন্নবী করছি, এটা আমরা রসুলে পাকের দুশ্মন না, আমরা নবীর ভালোবাসাই করতেছি। তো তুমি যখন বলতেছো এটা জায়েজ নাই, তোমার দলিলে যখন জায়েজ নাই, তো তুমি না করি চুপ থাকো। কথা বলে না, না করে কি থাকো? তো এভাবে জ্বলার কি দরকার? মানে মনত দে দুনিয়ার মাঝে সব থেকে বড় অপরাধ, সব থেকে বড় অন্যায় দেখি মিলাদুন নবী, আমার নবীর মিলাদ। এটা আমরা রসুলে পাককে ভালোবেসে করছি, ঠিক কিনা? আমরা দলিল পাইতেছি কিয়ামতের ময়দানে যদি কোনো কারণে আল্লাহ জাহান্নামে দেও, তাহলে আল্লাহ তাআলার সাথে তো কিছু কথা বলার সুযোগ আছে। কথা বলেন, আছে না নাই? আল্লাহর সাথে কথা বলার বান্দাকে তো চান্স দিবে, সুযোগ দিবে। আমরা বলবো যে আল্লাহ তুমি আমাকে কি জন্য দিচ্ছ মানে জাহান্নামে? আল্লাহ বলবে তুমি আমার নবীর সম্মানে তাজিমে মিলাদুন নবী করছে জন্য জাহান্নামে দিতেছি। আল্লাহ তোমার নবীকে ভালোবেসে ঈদ মিলাদুন নবী করেছি, এটার জন্য কি তুমি জাহান্নামে দিবা? তোমার বন্ধুকে ভালোবেসে করেছি, এটার জন্য কি জাহান্নামে দিবা? বলে হ্যাঁ, এটার জন্য জাহান্নামে দিব। তাহলে আল্লাহ তুমি কোরআনে এই কথা কেন বলছো? রহমত পেয়ে খুশি হও এটা কেন বলছো? আর অপর আয়াতে তুমি বলেছো যে ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, তুমি রহমতুল লিল আলামিন বলেছো নবীকে, আর তুমি এখানে বলেছো যে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতি ফাবিযালিকা ফালিয়াফরাহু, তুমি বলেছো হে রাসূল আপনি বলে দেন তোমরা আল্লাহর ফজল এবং রহমত পেয়ে খুশি হও। তো ইয়া আয়াল আই বারে এলাহি, রহমত পেয়ে খুশি হইতে বলেছো, এজন্য আমরা ঈদ মিলাদুন নবী করেছি। এটা তো দলিল আছে। আল্লাহ যদি বলে যে দলিল টলিল নেই, নবুঝি তুই এখানে জাহান্নামে যাগই, এটা কইবর কিছু আছে না? তা আল্লাহ তো মনে হলে জাহান্নামে দিব দের। মিলাদুন নবী সারা জিন্দেগি করেন নাই, আপনি অনেক ভালো মানুষ, ঠিক আছে আমি মানি নিলাম তুমি বালা, তুমি বেহেশত যাইবা দে জাহান্নামে ন যাইবা দে গ্যারান্টি আছে না? মাতো না আছে না? তো আই মিলাদুন নবী গড়িয়ে নে জাহান্নামে যাইম না বেহেশত যাইম ইয়ান গ্যারান্টি নাই দিয়ে তো অসুবিধা, তুমি আর আই তো সেম না মাতে দে না মাতে ডর করে মাতন না বাজি, ঠিক না বেটি?
আমি বুঝলাম না। আমি যদি জিজ্ঞেস করি, ভাই মিলাদুন্নবী এত বড় অন্যায়, এত বড় অপরাধ করছি, তো মিলাদুন্নবী তো আপনি গোটা জিন্দিগি একবারও করেন নাই, আপনি কি জান্নাতে যাবেন গ্যারান্টি দিয়ে বলার সুযোগ আছে? আমি মিলাদুন্নবী করছি, আমি দলিলের ভিত্তিতে কি করছি, মিলাদুন্নবী করছি, তা আমিও জান্নাতে যাব হয়তো সেটার 100% গ্যারান্টি নাই, কারণ এটা একমাত্র জানে কে? এটা আল্লাহর রহমতের উপর নির্ভর করতেছে, ঠিক কিনা? তো এরকম করলে তো তুমি মিলাদুন্নবী না করে যেই গতি, আমি মিলাদুন্নবী করে একই গতি, তো তুমি আমারে কেন শুধু গুতাও, আমারে কেন বলো মিলাদুন্নবী কইরো না, কইরো না, কইরো না, বেদাত হারাম শিরিক না যায় বলার দরকার আছে? এই জন্য আমরা মিলাদুন্নবী করি, কারণ এটা করলে আমাদের দিলে শান্তি। এটা আমরা মিলাদুন্নবী করি, এটা করলে আমাদের মনে শান্তি। আমরা মিলাদুন্নবী করলেই আমাদের ভালো লাগে। একটু জোরে বলো না সুবহানাল্লাহ।